আসসালামু আলাইকুম। এখানে যারা আজকে এখানে মানববন্ধন করছে তাদের মূলত সমস্যা একটাই, তারা ইটালিতে যাবে, তাদের ইটালি থেকে ওয়ার্ক পারমিট আসছে, তাদের ভিসা জমা হয়েছে দূতাবাসে। আজকে বারো মাস চোদ্দ মাস ধরে তাদের ভিসা ডেলিভারি দেওয়া হচ্ছে না, এইটা হচ্ছে সমস্যা। তো এই সমস্যাটা সমাধান কল্পে এখানে যারা উপস্থিত হয়েছে তারা বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টার কাছে এই দাবি নিয়ে আসছে যে যাতে করে তাদের বিপরে বিষয়ে তারা যেন ইতালিয়ান সরকারের সাথে কথা বলে তাদের এই সমস্যাটা দ্রুত সমাধান করে। এখানে যে বিষয়টা আমরা জানি যে ইতালিয়ান দূতাবাসে বর্তমানে প্রায় পঞ্চাশ হাজারেরও অধিক ভিসার আবেদন জমা হয়েছে, কিন্তু এই পঞ্চাশ হাজার ভিসা আবেদন প্রসেস করতে গেলে তারা যদি তিন মাসের ভিতরে এই আবেদন প্রসেস করতে হয় তাহলে তাদের বর্তমান যে জনবল আছে তার থেকে অন্তত দশ গুণ জনবল প্রয়োজন। তো ইতালিয়ান দূতাবাস বর্তমানে প্রতিদিন একশো ভিসা প্রসেসিং করতে পারে, এটা তাদের সক্ষমতা। কিন্তু এই সক্ষমতার থেকে যদি বর্তমান যে পাসপোর্টগুলি জমা আছে প্রায় পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার পাসপোর্ট যদি তাদেরকে ভিসা প্রদান করতে হয় অন্তত দুই বছর সময় লাগবে। তো এই দুই বছর সময়কে যদি তিন মাসের মধ্যে ডেলিভারি করতে হয় তাহলে তাদের ভিসা ডেলিভারি করার সক্ষমতা বাড়াতে হবে কমপক্ষে দশ গুণ। তো এখানে এই সাধারণ এই শ্রমিকদের পক্ষ থেকে আমাদের দাবি এবং আহ্বান যে ইতালিয়ান সরকার তার দূতাবাসের এই ভিসা প্রদানের সক্ষমতা বৃদ্ধি করুক এবং তাদেরকে অনতিবিলম্বে তাদের ভিসাগুলি প্রদান করুক। ধন্যবাদ।